দর্শক, আরে এটা কইতাছেন
এটা কি বয়স দিলতেছে নাকি? তা
না, এটা তো বয়স হইতেই আছে।
বয়স পরে দেও, আগে ভিডিও করো, বয়স দেওয়ারে এবার বয়স দিলে বললে ভালো বেড়া।
দেখুন ওই যে পাশটা দেখতেছেন, এই যে এই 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 রাস্তা দিয়ে আমি এখন প্রবেশ করব। এদিক দিয়েই যাইতে হবে। মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আসেন তো। আসলে যাওয়াটা খুবই মুশকিল। একটা এদিক দিয়ে কি আমি যে পুকুরটা দেখাইলাম, এই পুকুরে কিন্তু আপনার রাজা রানী গোসল করতো।
পানি পানি
ওটা হলো রানীর পার্সোনাল গার্ড। পার্সোনাল গার্ড মানে পুকুরের যে গোসল করার যে জায়গা, ওইটা দেখুন।
200 বছর আগে পুরনো ওয়াল,
এই যে দেখুন একটা পুরনো বিশাল ওয়াল, 200 বছর আগেই কিন্তু এই ওয়ালটা ছিল।
200 বছর আগে
দেখেন এই যে দেখেন, মানে কত মোটা, বা আমাদের একালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কোনো সেই ওয়াল।
এখনো অক্ষত আছে। কালের কালের সাক্ষী
কিন্তু রাজামশাইরা তো আর এখন নেই। দেখুন ইটগুলা দেখুন, আর আমাদের বর্তমান ইট আর অতীতের ইট দেখুন এখনো কত শক্ত বা কত মজবুত।
কোয়ালিটি, কোয়ালিটি।
আর এদিক দিয়ে বিশাল এক বাগান। এটা এখন আপাতত খাটোরবাড়িতে ডিগ্রি কলেজ আছে, ওই কলেজের আওতাভুক্ত। তো এই হচ্ছে অবস্থা। এই বিশাল বিল্ডিং, এইখানে কিন্তু আরেকটা বিশাল বড় গেট আছে, ওই যে এইখানে। এই গেটটা কিসের এটা আমি দেখাবো, চলুন যাই ওইদিকে।